চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন অব্যাহতি পাওয়া শতাধিক সাব ইন্সপেক্টররা। একতরফা অভিযোগে চাকরি হারানোর অভিযোগ করেন, তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। তাই দ্রুততম সময়ে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি করেন তারা।
৫ আগস্ট পরবর্তী সময়ে কয়েক দফায় শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতি দেওয়া হয় রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত ৪০তম এসআই ক্যাডেট ব্যাচের ৩২১ প্রশিক্ষণার্থীকে। চাকরিতে যোগদানের মাত্র এক মাস আগেও অব্যাহতি দেওয়া হয় অনেককেই। এর পরিপ্রেক্ষিতে রবিবার চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের ৪ নম্বর গেটে অবস্থান কর্মসূচিতে অংশ নেন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টররা। অন্যায়ভাবে শৃঙ্খলা ভঙ্গের দায় এনে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয়েছে এমন দাবি আন্দোলনকারীদের।
যে নাস্তা দেওয়া হয় পাসিং প্যারেড বিরতিতে, সেই নাস্তাতে আমাদের ছিল হচ্ছে ছোলামুড়ি। সে আমাদের বিরুদ্ধে অভিযোগ, আমরা সেই আমাদের যে জন্য যে বরাদ্দ করা নাস্তা ছিল, আমরা সে নাস্তা না খেয়ে আমরা মাঠে হইচই করেছি, বিশৃঙ্খলা করেছি।
এবং আমরা এটাও বলেছি সিসি ক্যামেরা ফুটেজ চেক করেন, কিন্তু আসলে তারা আমাদের মিথ্যা একটা নাটক সাজিয়ে আমাদের বের করে দেওয়া হয়েছে এবং আমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে পাঠিয়ে যে যার থানার মতন তারা অব্যাহতি লেটার আমাদের দিয়ে দিয়েছেন।
অলমোস্ট হচ্ছে যে 500 জনের মতো পাসিং আউট প্যারেডে মিলিত হয়েছিলাম, সেখানে আমাদেরকে 252 জনকে একই অভিযোগে কেন 252 জনকে ডিসচার্জ করা হলো।
দ্রুততম সময়ে চাকরিতে পুনর্বহাল করে তাদের পোস্টিং দেওয়ার দাবিও জানান বিক্ষোভকারীরা।
সারদা একাডেমির ইতিহাসে এরকম প্রশিক্ষণ শেষে এরকম ক্যাডেটদেরকে অব্যাহতি দেওয়ার ইতিহাস একদম বিরল। এরকম কোনো ঘটনা 112 বছর ইতিহাসে আর হয় না।
এবং আমরা এটাও বলেছি সিসি ক্যামেরা ফুটেজ চেক করেন, কিন্তু আসলে তারা আমাদের মিথ্যা একটা নাটক সাজিয়ে আমাদের বের করে দেওয়া হয়েছে এবং আমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে পাঠিয়ে যে যার থানার মতন তারা অব্যাহতি লেটার আমাদের দিয়ে দিয়েছেন।
তাদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের সুষ্ঠু বিচারের দাবিও জানান অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টররা। Sultana Swarna, DBC news, Dhaka.